আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা আমি চলে আসলাম গরুর মাংস দিয়ে বুটের ডাল দিয়ে টিকিয়া করার জন্য। এই যে গরুর মাংস ছোট ছোট করে কেটে আমি এর ভেতর দিয়ে দিছি, সমস্ত মশলাপাতি দিয়ে দিছি, আদা রসুন জিরা আর শুকনা মরিচ গরম মশলা সব দিয়ে দিছি। এই যে এর মধ্যে আমি দিয়ে সিদ্ধ করব, সিদ্ধ করতে দেব। সিদ্ধ করে তারপরে সিদ্ধ হয়ে গেলে আমি পাটায় বাটবো। আমি দিয়ে দিলাম গরম পানি। তা ভাই বোনেরা কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই দেখেন আমি পানি দিয়ে দিলাম, বেশি পানি লাগে না এখানে, বেশি পানি দিবেন না আপনারা। আমি এটা শিলপাটায় বেটে নেব, শিলপাটায় বেটে নেব। সব মশলাপাতি দিয়ে একসাথে চড়াইছি আমি। আমি এখন এটা বন্ধ করে চুলায় দিয়ে দেব। আমি এখন এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে আমি চুলায় বসাই দিই, চুলায় বসাই দিলাম। এবার হতে থাকুক সিদ্ধ। সিদ্ধ হলে পরে নামিয়ে পাটায় বেটে গোল গোল করে ভাজবো, দেখাবো আপনাদের পরে আবার, আমাদের সঙ্গে থাকুন। আমার এই যে টিকিয়ার মাংস ডালগুলো সব গলে গেছে। আমি এবার পাটায় বেটে নেব। পাটায় বেটে তারপরে আপনাদের আবার ভাজার সময় দেখাবো। আমি সেই টিকিয়ার মাংসগুলো আর ডালটা বেটে নিচ্ছি। এইভাবে বেটে নিতে হয় সিদ্ধ করে। দেখেন একটা ডিম দিয়ে দিচ্ছি আমি, এর মধ্যে ডিম মিশাতে হবে। আর একটু জিরা আর একটু মরিচের গুঁড়া আমি আবার দিছি, আর একটু আদা রসুন বাটা দিলাম। দিয়ে আমি এটা ভালো করে এখন মাখাই নেব।
ভালো করে মিশাই নিতে হবে, ডিমটা যেন সব দিকে লাগে। পাটায় বেটে আবার একটু আদা রসুন জিরা বাটা দিয়ে ডিম দিয়ে ভালো করে আমি এখন মাখাই নিচ্ছি। আমি এখন কড়াইতে তেল দিয়ে দিছি, আমি এখন ভাজবো। আর এটা একটু নরম হয়ে গেছিল আজকে, নরম হলে সমস্যা নাই, এই জন্য একটু ভালো করে গোল হতে চাবে না, পরে ফ্রিজে রাখলে আবার শক্ত হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম। দেখেন টিকিয়াগুলো একটু শক্ত থাকলে ভালো করে গোল করা যেত, এখন গোল করা যাচ্ছে না বলে আমি এইভাবে হাতে এক হাত দিয়ে করছি, না হলে দুই হাত লাগাতে হতো। একটু নরম হয়ে গেছিল, প্রেসার কুকারে পানিটা আন্দাজ করতে পারি নাই, পানি একটু বেশি হয়ে গেছিল। তা নরম হলে সমস্যা নাই, পরে একটু পরে আবার শক্ত হয়ে যাবে। এইভাবে আপনারা বানিয়ে খেতে পারবেন। তা আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হতে থাকুক, এখন লাল হোক, পরে আমি আবার আপনাদের দেখাবো। টিকিয়াগুলো কত সুন্দর হয়েছে, লাল হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেললাম। কি সুন্দর লাল টকটকা হয়েছে। আমি এখন আরেকবার দিব। ভাই বোনেরা, আমার রেসিপিটা ফলো করে এইভাবে আপনারা বানাবেন, বানায় খাবেন। আশা করি দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন।
আমি এই কটাই ভাজবো, আর ভাজবো না। আবার লাল হোক, আবার পরে আসছি। আমার টিকিয়া ভাজা হয়ে গেছে, দেখেন এই যে। আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, 4-5 দিন রাখা যায়, নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়। আর এই দুটো আমি ডিপ ফ্রিজে ঢুকে রাখবো, রাখলে এগুলো ডিপ হয়ে গেলে আমি আবার রেখে দেবো। সংগ্রহ করে রেখে দিলে কোনো মেহমান আসলে আপনি ভেজে দিতে পারবেন, আমি ভেজে দিতে পারবো। এগুলো আবার অনেক দিন খাওয়া যাবে। আর এটা 5-6 দিন নর্মাল ফ্রিজের নিচে রাখা যাবে। আর এটা তো খাবো আজকে, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।